ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে scholarship যারা আবেদন করেছেন, স্বামী বিবেকানন্দ scholarship যারা আবেদন করেছিলেন, তো অনেকে টাকা এখনও পাচ্ছেন না, কী কারণে পাচ্ছেন না এবং কীভাবে ট্র্যাক করবেন, মানে ট্র্যাক ইন অ্যাপ্লিকেশন যেটা করতে হবে, মানে আপনার কোন পজিশনে আছে এখন, তো সেটা দেখার জন্য আপনি কীভাবে দেখবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। তো এখানে আপনি গুগল কিংবা গুগল ক্রোম থেকে aikosree লিখে সার্চ করবেন। এখানে aikosree লিখবেন গুগলে গিয়ে, তারপর এই scholarship যে অপশানটি আছে এই অপশানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে দেখতে পাবেন এখানে renewal application, student registration, student log in R tracking application. Track করবেন মানে কোথা থেকে সার্চ করবেন যে কোন অবস্থায় আছে দেখার জন্য। দিয়ে এই অপশানটা ট্র্যাকিং ইন অ্যাপ্লিকেশান অপশান আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার যে কলেজ বা স্কুল যে জেলার অন্তর্গত সে স্কুল, ধরুন আপনার বাড়ি মুর্শিদাবাদ, তা আপনি কোচবিহার ডিস্ট্রিক্টে আপনার স্কুল, সেক্ষেত্রে আপনি কোচবিহার লিখবেন। তো আমার মুর্শিদাবাদে যেহেতু কলেজ, আমি মুর্শিদাবাদ অপশানে ক্লিক করে নেব। এখানে মুর্শিদাবাদ গ্রিন দেখাবে, তারপর এখানে সাবমিট, নিচের দিকে সাবমিট অপশানে আসার পর এখানে রেজিস্ট্রেশন ইয়ারটা 2023-24। তো আপনাকে সাল সিলেক্ট করতে হবে, এখানে সাল আমার 23-24 সেশনের। তো তারপর যেটা করতে হবে, ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট যেহেতু দেওয়া থাকবে, আমি সিলেক্ট করেছি আগে, তবু আরেকবার করে নেবেন। মুর্শিদাবাদ আমার, সেক্ষেত্রে আমি মুর্শিদাবাদ। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা অ্যাপ্লিকেশান আইডি যদি মনে থাকে তো আপনি এখানে অ্যাপ্লিকেশান আইডি লিখবেন। যদি আইডি মনে না থাকে তাহলে আপনি মোবাইল নাম্বার অপশানে ক্লিক করবেন, এইখানে গ্রিন করে নেবেন এখানে, তারপর এখানে মোবাইল নম্বরটি দেবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। এবং এখানে date of birth যেটা আছে আপনি দিয়ে নেবেন। হ্যাঁ, এবার আপনাকে মোবাইল নাম্বার সঠিকভাবে দেবেন, ডেট অফ বার্থ ঠিকভাবে দেবেন এবং এখানে যে ক্যাপচা কোডটি আছে এই ক্যাপচা কোডটা আপনার যেটা আসবে সেটাকে আপনি দেবেন, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশান অ্যাক্টিভিটি, এখানে অ্যাপ্লিকেশান আইডিও পেয়ে গেছি আমি, নাম, এখানে আমি কবে সাবমিট করেছি এবং আমি কলেজের নাম এখানে, তারপর ইনস্টিটিউশন মানে কলেজ থেকে ভেরিফাই হয়ে গেছে, অ্যাপ্রুভ, ডিস্ট্রিক্ট লেভেল অ্যাপ্রুভ হয়েছে, আমার স্টেট লেভেল অ্যাপ্রুভ হয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ম্যাচ করে গিয়েছে এবং waiting for lot generation.
তার মানে এখানে আমাদেরকে বলতে চাইছে যে আমাকে ওয়েট করতে বলছে। এখানে লট নাম্বার দিয়ে অনেকে দিয়ে আবার তুলে নিয়েছে, অনেকে দেবে। তো ভোটের জন্য হয়তো পিছিয়ে আছে বিষয়টা, টাকা দিচ্ছে না। ইলেকশন যেহেতু অনেক বড় ইন্ডিয়ান ইলেকশন, ফলে সমস্যাটা হচ্ছে অনেকের। তো টাকা যারা পাননি এখনও পেয়ে যাবেন। আর এখানে ম্যাচ অনেক সময় ব্যাংক এখন ম্যাচ করছে না, সেক্ষেত্রে আপনার নতুন করে যেখানে আপনি cyber cafe form fill up করেছেন কিংবা আপনি যদি নিজে করে থাকেন তো নিজে আপনি ডকুমেন্টগুলো যা যা চাইছে এখানে চাইবে। অনেক সময় ব্যাংক এখন আপডেট করতে বলবে, অনেক সময় লাস্ট কোয়ালিফিকেশান যে মার্কশিট, সে মার্কশিট আপলোড করতে বলবে। আপনি সেটা করুন, দিয়ে আবারও সাবমিট করুন, দেখবেন আবারও সেম মানে ম্যাচ হয়ে যাবে, দিয়ে ওয়েটিং জেনারেশন নাম্বার দেবে, টাকা দেবে। তো টাকা কোনো কারণে বা কোনোভাবে মিস হবে না। যদি কোনো কারণে মিস্টেক হয় তাহলে আপনি আপনার এলাকার যে মাইনরিটি অফিস আছে কিংবা কলকাতা হেড অফিস, সেখানে কথা বলতে পারেন, তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। ধন্যবাদ।